রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রী চরণ যুগলের কৃপায় আজ শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 8 ও 9 নম্বর শ্লোক ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী ভগবতে বাসুদেবায়। বসুদেব সুতম দেবং কংসচাণূর্মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয় মুদীরয়েৎ। কর্ম হওয়ার বিষয়ে কর্মযোগীর কথা বলে ভগবান এখন পরের দুটি শ্লোকে সাংখ্যযোগের সাধনের কথা বলেছেন। এই ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু শুনে দেখবেন খুব শান্তি পাবেন। শ্রী ভগবান বলছেন, তত্ত্বজ্ঞান সম্পন্ন সাংখ্যযোগীগণ দেখা, শোনা, স্পর্শ করা, ঘ্রাণ নেওয়া, খাওয়া, চলা, গ্রহণ করা, বলা, ত্যাগ করা, শয়ন করা, শ্বাস গ্রহণ করা, চক্ষু উন্মীলন এবং বন্ধ করা, এই সকল করা সত্ত্বেও মনে করেন যে সকল ইন্দ্রিয়ই তাদের নিজেদের বিষয়ে কাজ করছে, আমি স্বয়ং কিছুই করছি না। ব্যাখ্যা। এখানে এই পদটি, এই যে তত্ত্ববিদ যুক্ত, এই পদটি সাংখ্যযোগের বিবেকশীল সাধকের বাচক, যিনি তত্ত্ববিদ মহাপুরুষদের ন্যায় অভ্রান্তভাবে তত্ত্ব অনুভব করতে তৎপর থাকেন, তার মধ্যে এইরূপ বিবেক জাগরিত হয়েছে যাতে তিনি মনে করেন যে সমস্ত ক্রিয়া প্রকৃতিতেই সংগঠিত হচ্ছে, সেগুলির সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। যিনি নিজের মধ্যে অর্থাৎ স্বরূপে কখনো কিছু মাত্র কোনো ক্রিয়ার কর্তৃত্ব ভাব দেখেন না, তিনি তত্ত্ববিদ। তার মধ্যে সদা এই সতর্কতা থাকে যে স্বরূপে কর্তৃত্ব ভাব নেই। প্রকৃতির কার্য শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়, সকল প্রাণ ইত্যাদির সঙ্গে তিনি কখনো নিজ অভিন্নতা স্বীকার করেন না। অতএব এই সকল করণাদের দ্বারা কৃত ক্রিয়াগুলি তিনি সকৃত ক্রিয়া বলে কিভাবে মেনে নেবেন?
প্রকৃতপক্ষে প্রত্যেক ব্যক্তি স্বরূপত উপরিউক্ত স্থিতিতেই অবস্থিত, কিন্তু তারা ভ্রমবশত স্বরূপকে ক্রিয়াগুলির কর্তা বলে মনে করে। পরমাত্মার যে শক্তি দ্বারা জগতের সমষ্টিগত ক্রিয়াগুলি হয়, সেই শক্তি দ্বারাই ব্যষ্টি শরীরের ক্রিয়াগুলিও সাধিত হয়। কিন্তু সমষ্টির ক্ষুদ্র অংশের সঙ্গে নিজের সম্পর্ক যোগ করায় মানুষ ব্যষ্টির কিছু ক্রিয়াকে নিজের ক্রিয়া বলে মনে করে। এই ধারণা দূর করার জন্যই ভগবান বলছেন যে সাধকদের নিজেদের কখনো কর্তা বলে মনে করা উচিত নয়। যতক্ষণ তার মধ্যে সামান্য অংশেও কর্তৃত্বের স্বীকৃতি থাকে, ততক্ষণ তাকে সাধক বলা হয়। যখন তার অহংবোধ কর্তৃত্ব সর্বতোভাবে দূর হয় এবং স্বরূপের অনুভব হয়, তখন তাকে তত্ত্ববিদ মহাপুরুষ বলা হয়। যেমন স্বপ্ন থেকে জাগরিত হলে মানুষের স্বপ্নের সঙ্গে আর কোনো সম্পর্ক থাকে না, তেমনি তত্ত্ববিদ মহাপুরুষদের শরীরাদিতে হওয়া ক্রিয়াগুলির সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক থাকে না। এখানে তত্ত্ববিদ তিনি যিনি প্রকৃতি ও পুরুষের বিভাগকে সম্যকভাবে অনুভব করেন। অর্থাৎ গুণ এবং ক্রিয়া সবই প্রকৃতির, প্রকৃতির অতীত তত্ত্বে গুণ এবং ক্রিয়া নেই। প্রকৃতির অতীত নির্বিকার তত্ত্ব হল সব কিছুর আধার এবং প্রকাশক। সব কিছুর প্রকাশক হয়েও তা প্রকাশ্যের মধ্যে ওতপ্রোতভাবে বিরাজমান। প্রকাশ্যের মধ্যে ওতপ্রোত হয়ে থাকলেও প্রকাশক প্রকাশকই এবং প্রকাশ্য প্রকাশ্যই থাকে। এইরূপ তিনি সকলের আধার হয়েও সকলের কণায় কণায় ব্যাপ্ত আছেন, কিন্তু তিনি কখনো আধেয় হন না, কারণ যিনি প্রকাশক এবং আধার, করা এবং হওয়া নেই। করা এবং হওয়া রূপ পরিবর্তন কেবলমাত্র প্রকাশ্য কিংবা আধেয়তে সম্ভব। এইরূপ প্রকাশক এবং প্রকাশ্য, আধার এবং আধেয়র প্রভেদ বা বিভাগগুলি যিনি সম্যক রূপে জানেন তিনি তত্ত্ববিদ। এই প্রকৃতি এবং পুরুষ এর বিভাগকে জানবার কথা ভগবান পূর্বে দ্বিতীয় অধ্যায়ের ষোড়শ শ্লোকে এবং পরে সপ্তম অধ্যায়ের চতুর্থ, পঞ্চম এবং ত্রয়োদশ অধ্যায়ের দ্বিতীয়, 19তম, 23তম এবং 34তম শ্লোকে বলেছেন। এখানে দেখা, শোনা, স্পর্শ করা, ঘ্রাণ নেওয়া এবং খাওয়া, এই পাঁচটি ক্রিয়া জ্ঞানেন্দ্রিয়ের। চলা, গ্রহণ করা, বলা, মল মূত্রাদি ত্যাগ করা, এই চারটি ক্রিয়া অনুসারে পদ, হস্ত, বাক্য, উপস্থ ও পায়ু, এই পাঁচটি কর্মেন্দ্রিয়ের। শোয়া, এটি হলো অন্তরের ক্রিয়া। শ্বাস গ্রহণ, এটি হলো প্রাণের ক্রিয়া। চক্ষু খোলা এবং বন্ধ করা, এই দুটি হলো কূর্ম নামক উপপ্রাণের। উপরিউক্ত ত্রয়োদশ ক্রিয়া দ্বারা ভগবান জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, অন্তঃকরণ, প্রাণ এবং উপপ্রাণ দ্বারা সংগঠিত সমগ্র কর্মের উল্লেখ করেছেন। এর তাৎপর্য হচ্ছে এই যে সকল ক্রিয়ায় প্রকৃতির কার্য শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ ইত্যাদির দ্বারা হয়, স্বস্বরূপের দ্বারা নয়। অন্য একটি ভাবও পরিস্ফুট হয় যে সাংখ্যযোগীর দ্বারা বর্ণ, আশ্রম, স্বভাব, পরিস্থিতি ইত্যাদি অনুযায়ী শাস্ত্রবিহিত শরীর নির্বাহের ক্রিয়া, খাওয়া দাওয়া, কাজকর্ম করা, উপদেশ দেওয়া, লেখা পড়া, শোনা, চিন্তা করা ইত্যাদি যে হয় না তা নয়, তার দ্বারা এই সমস্ত ক্রিয়াও হতে পারে। মানুষ মন ও বুদ্ধির দ্বারা যে সমস্ত কর্ম করে, নিজেকে সেইগুলির কর্তা বলে মনে করে, যেমন পড়া, লেখা, চিন্তা করা, দেখা, খাওয়া ইত্যাদি। কিন্তু এমন অনেক ক্রিয়া আছে যেগুলি মানুষ অজান্তেই করে থাকে, যেমন শ্বাস গ্রহণ ও ত্যাগ করা, চোখ খোলা ও বন্ধ করা। তাহলে এই ক্রিয়াগুলির কর্তা নিজেকে না স্বীকার করার কথা এই শ্লোকে কেন বলা হয়েছে? এর উত্তর হলো এই যে সাধারণত শ্বাস প্রশ্বাস ক্রিয়া স্বাভাবিকভাবে হয়, কিন্তু প্রাণায়াম ইত্যাদিতে মানুষ শ্বাস প্রশ্বাস ক্রিয়া ইচ্ছা অনুরূপ করে থাকে। তেমনি চোখ খোলা ও বন্ধ করা জ্ঞাতসারে করা সম্ভব। সেই জন্য তিনি সমস্ত ক্রিয়ার কর্তাকেও নিজেকে অস্বীকার করতে বলা হয়েছে। মানুষ যেমন শ্বসন, উন্মিষণ, নিমিষণ অর্থাৎ শ্বাস গ্রহণ ও চোখ খোলা বন্ধ করা, এই ক্রিয়াগুলিকে স্বাভাবিক মনে করে এতে নিজের কর্তৃত্ব স্বীকার করে না, তেমনি অন্যান্য ক্রিয়াগুলিও স্বাভাবিক মনে করে তাতে নিজ কর্তৃত্ব স্বীকার করা উচিত নয়। এখানে পশ্যন ইত্যাদি যে 13টি ক্রিয়ার কথা বলা হয়েছে, সেইগুলি কোনো আধার ব্যতি রেখে হওয়া সম্ভব নয়। এই ক্রিয়াগুলি যার আশ্রিত, অর্থাৎ ক্রিয়াগুলির যে আধার তাতে কখনো কোনো ক্রিয়া হয় না।
এই রূপে প্রকাশিত এইসব ক্রিয়ার কোনো প্রকাশ ছাড়া সিদ্ধ হয় না। যে প্রকাশের দ্বারা এসব ক্রিয়া প্রকাশিত হয়, যে প্রকাশের অন্তর্গত হয়, সেই প্রকাশে কখনো কোনো ক্রিয়া হয়নি, হয় না, হবে না, হতে পারে না এবং হওয়া সম্ভবও নয়। এইরূপ ওই তত্ত্ব সকলের আধার, প্রকাশক এবং স্বয়ং প্রকাশ স্বরূপ। তিনি সবের মধ্যে থেকেও কিছু করেন না। সেই তত্ত্বকে সম্যক রূপে জানাবার জন্যই উপরে ত্রয়োদশ ক্রিয়া বর্ণিত হয়েছে। স্বস্বরূপের যখন কর্তৃত্বভাব নেই, তখন ক্রিয়াগুলি কি করে এবং কার দ্বারা সংগঠিত হচ্ছে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান ওপরের পদটিতে বলেছেন যে সমস্ত ক্রিয়াই ইন্দ্রিয়গুলির দ্বারা ইন্দ্রিয়ের বিষয়ে হচ্ছে। এখানে ভগবানের বলার উদ্দেশ্য ইন্দ্রিয়ের কর্তৃত্ব জানানো নয়, বরং স্বস্বরূপের কর্তৃত্ব রহিত অবস্থা জানানো। এখানে জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, অন্তঃকরণ, প্রাণ, উপপ্রাণ ইত্যাদি সবগুলিকেই ইন্দ্রিয়ানি পদে অন্তর্গত করা হয়েছে। ইন্দ্রিয়ের বিষয় পাঁচটি: শব্দ, স্পর্শ, রূপ, রস আর গন্ধ। এই বিষয়গুলি ইন্দ্রিয়ের কর্মক্ষেত্র। সমস্ত ইন্দ্রিয় এবং তাদের বিষয় প্রকৃতির কার্য। সেই জন্য ইন্দ্রিয় দ্বারা যে সমস্ত ক্রিয়া হয় তা প্রকৃতপক্ষে প্রকৃতিরই কার্য হয়। তার জন্যই গীতায় বলা হয়েছে, প্রকৃতেঃ ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশঃ, প্রকৃতে এব চ কর্মাণি ক্রিয়মানানি সর্বশঃ। গুণগুলির কার্য হওয়ায় ইন্দ্রিয় সকল এবং তাদের বিষয়গুলিকে গুণই বলা হয়। অতএব গুণই গুণের মধ্যে আবর্তিত হচ্ছে। গুণাগুণেষু বর্তন্তে। গুণগুলি ছাড়া আর কেউ কর্তা নয়। নৈব কিঞ্চিত করমিতি মন্যতে। এখানে আমি কর্তা নই, তার অর্থ এই নয় যে আমি আগে কর্তা ছিলাম না। স্বরূপের কর্তৃত্ব ভাব বর্তমানে নেই, অতীতে ছিল না এবং ভবিষ্যতেও হবে না। ক্রিয়া মাত্রই প্রকৃতিতেই সংগঠিত হয়, কারণ প্রকৃতি সর্বদাই ক্রিয়াশীল এবং পুরুষ অর্থাৎ চেতন তত্ত্ব সর্বদা ক্রিয়ারহিত। চেতন যখন ভ্রম বসে প্রকৃতির কার্যের সঙ্গে তাদাত্ম্য করে নেয়, তখন সে প্রকৃতির ক্রিয়াগুলি নিজের ক্রিয়া বলে মনে করে এবং ওই সমস্ত ক্রিয়ার কর্তা হয়ে বসে। যেমন এক ব্যক্তি চলন্ত গাড়ির কামরায় বসে আছেন, তিনি চলছেন না, কিন্তু রেল গাড়িটি চলমান, সেই জন্য সেই ব্যক্তি না চলেই চলা হয়ে যাচ্ছে। আবার স্বরূপকে যারা অকর্তা বলে মনে করেন তাদের প্রশংসা করা হয়েছে।
এব পদ ব্যবহারের তাৎপর্য এখানে হচ্ছে যে সাধক যেন কখনো নিজেকে কোনোভাবে কর্তা না মনে করেন, অর্থাৎ কখনো কোনো অংশেই নিজেকে কোনো কর্মের কর্তা না ভাবেন। এইভাবে নিজের মধ্যে যখন কর্তৃত্ব ভাব না থাকে তখন তার দ্বারা কৃতকর্মগুলির সংজ্ঞা বদলে যায় এবং তা ক্রিয়া নামে অভিহিত হয়, তাকে কেবল চেষ্টা মাত্র বলা হয়। এই দৃষ্টিতে তৃতীয় অধ্যায়ের 23তম শ্লোকে জ্ঞানী মহাপুরুষ দ্বারা কৃতক্রিয়াগুলিকে চেষ্টাতে পদের দ্বারা বলা হয়েছে। এখানে এব পদটি দেওয়ার দ্বিতীয় অর্থ হল স্বয়ংের শরীরের সঙ্গে তাদাত্ম্য হলেও শরীরের সঙ্গে সে যতই ওতপ্রোত হয়ে থাক এবং নিজেকে আমি কর্তা মেনে নিলেও স্বরূপে কখনো কর্তৃত্ব আসে না, আর কখনো আসতেও পারে না। কিন্তু প্রকৃতির সঙ্গে তাদাত্ম্য করে তিনি নিজের মধ্যে কর্তৃত্ব মেনে নেন, কারণ তার মধ্যে মানা ও না মানার সামর্থ্য ও স্বাধীনতা থাকে। সেই জন্যই তিনি নিজেকে কর্তা বলে মনে করেন এবং যখন নিজের দিকে দৃষ্টি দেন তখন অকর্তা ভাবও তার অনুভবে আসে। এই দুই প্রকার বক্তব্য থাকলেও স্বরূপের মধ্যে কখনো কর্তৃত্ব আসেই না। ত্রয়োদশ অধ্যায়ের 31তম শ্লোকে ভগবান বলছেন যে শরীরের আশ্রয়ে থাকলেও তিনি কিছু করেন না এবং লিপ্ত হন না। প্রকৃতির সঙ্গে সম্বন্ধ ব্যতীত স্বরূপ কোনো ক্রিয়া করতে পারে না, কারণ যে করণসমূহ দ্বারা কর্ম হয় সেগুলি প্রকৃতির অঙ্গ, কর্তা করণের অধীন। যেন স্বর্ণকার যত দক্ষই হোক না কেন সে হাতুড়ি ইত্যাদি যন্ত্রপাতি ছাড়া কোনো কাজই করতে পারে না, তেমনি করণ ছাড়া কর্তা কোনো কাজ করতে পারে না। এইভাবে যোগ্যতা, সামর্থ্য এবং করণ এই তিনটি প্রকৃতিতেই আছে এবং প্রকৃতির সঙ্গে সম্বন্ধের জন্যই তা নিজের বলে মনে হয়। এই তিনটি সর্বদাই বাড়ে বা কমে, কিন্তু স্বরূপ সর্বদা অপরিবর্তিত থাকে। অতএব এদের স্বরূপের সঙ্গে কখনো কোনো সম্পর্কই নেই। কর্তৃত্ব ভাব প্রকৃতির সঙ্গে সম্বন্ধ হেতু আসে, সেই জন্য নিজেকে কর্তা জ্ঞান করা পরধর্ম। স্বরূপে কর্তা ভাব নেই, তাই নিজেকে অকর্তা মনে করা স্বধর্ম। যেমন ব্রাহ্মণ নিজের ভাবে সর্বক্ষণ স্থিত থাকেন, তেমনি তত্ত্ববিদ নিজ অকর্তা ভাবে সর্বদা স্থিত থাকেন। এই হল ন এব কিঞ্চিত করমেতি যুক্ত মন্যতে তত্ত্ববিদ পদটির ভাব।
সাধক যখন বর্তমানে আমি স্বয়ং কিছুই করি না, এইভাবে স্বয়ংকে অকর্তা অনুভব করার চেষ্টা করেন, তখন তার কাছে এক সমস্যা এসে হাজির হয়। যখন তার অতীতের কৃত সুকর্মগুলি স্মরণে আসে, তখন তিনি প্রসন্ন হয়ে ভাবেন যে আমি খুব ভালো কাজ করেছি, ঠিক করেছি। আবার যখন তার কুকর্মগুলি স্মরণে আসে, তখন সে দুঃখিত হয়ে ভাবেন আমি খুব খারাপ কাজ করেছি, ভুল করেছি। এভাবে অতীতের কর্মসংস্কারগুলি তাকে সুখী বা দুঃখী করে তোলে। এই বিষয়ে একটি মর্মকথা হলো যে স্বরূপে কর্তৃত্ব ভাব বর্তমান নেই, অতীতে ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। সুতরাং সাধকের জানা উচিত যে তিনি যেমন বর্তমানে অকর্তা, তেমনি অতীতেও অকর্তাই ছিলেন, কারণ বর্তমান অতীতকালে বিগত হয়েছে। স্বরূপ সত্তা মাত্র এবং সত্তার কোনো কর্ম সম্পাদিত হয় না। শুধুমাত্র অহংকার মোহগ্রস্ত চিত্ত অজ্ঞানী মানুষের দ্বারাই কর্ম সম্পাদিত হয়। সাধকের অতীতের কৃতকর্ম স্মরণে এলে সে যে সুখ দুঃখ চিন্তা হয়, তাও প্রকৃতপক্ষে অহংকারবশতই হয়। বর্তমানে অহংকার ও বিমূঢ়াত্মা হয়ে, অর্থাৎ অহংকারবশত নিজের সম্পর্ক মেনেই সাধক সুখী বা দুঃখী হয়। স্থূল দৃষ্টিতে দেখলে অতীতকাল যেমন এখন নেই, তেমন অতীতে করা কর্মগুলিও এখন প্রত্যক্ষভাবে অনুপস্থিত। যেমন অতীতে বর্তমান ছিল না, তেমনই অতীতও ছিল না। এইরূপ বর্তমান যেমন অতীতে নেই, তেমন বর্তমানও নেই। কিন্তু সত্তার নিত্য নিরন্তর অবস্থা বিরাজমান, অর্থাৎ সত্তা মাত্রই অতীত, ভবিষ্যৎ, বর্তমান, এই তিনটির সর্বতোভাবে অভাব আছে। সত্তা কালাতীত, তাই যে কোনো কালের কর্তা নয়। সেই কালাতীত এবং অবস্থাতীত সত্তার কোনো কাল বিশেষ এবং অবস্থা বিশেষকে নিয়ে কর্তৃত্ব বা ভোক্তৃত্ব আরোপ করাই অজ্ঞতা। অতীতের কৃতকর্মগুলি স্মৃতি, অহংকার, বিমূঢ়াত্মা, স্মৃতি তত্ত্ববিদের নয়। নয়েব কিঞ্চিত করমি অর্থ হল ক্রিয়া নেই, কিন্তু সত্তা বা অস্তিত্ব আছে। সুতরাং সাধকের দৃষ্টি শুধুমাত্র অস্তিত্বের দিকেই থাকা উচিত। এই অস্তিত্ব চিন্ময় হওয়ায় জ্ঞান স্বরূপ এবং নির্বিকার হওয়ায় আনন্দ স্বরূপ। এই আনন্দ অখণ্ড, শান্ত এবং এক রস। শরীরের সঙ্গে তাদাত্ম্য হওয়ায় প্রত্যেক ক্রিয়াতে স্বয়ংের এইরূপ প্রাধান্য থাকে যে আমি দেখছি, আমি শুনছি ইত্যাদি ক্রিয়া শরীরে হয়, তো আমরা তাকে নিজের বলে মনে করি। স্বয়ংের কোনো ক্রিয়া নেই, তিনি করা এবং না করা দুই রহিত। তাই শরীরের সাহায্যে ক্রিয়া সম্পাদিত হলেও শুধুমাত্র আমরা বাস্তবিক স্বরূপের উপর দৃষ্টি রাখা উচিত যে আমি কোনো কিছুই করি না। রাধে রাধে।